সাধারণ মানুষের অংশগ্রহণ নিশ্চিতভাবে আমরা তাতে খুশি, কিন্তু যদি বলেন ত্রুটিমুক্ত নির্বাচন, আমি বলবো ত্রুটিযুক্ত নির্বাচন হয়েছে। কিন্তু যে কায়দায় পঞ্চায়েতের নির্বাচন বা বিগত নির্বাচনগুলো রাজ্য প্রশাসন করেছেন, সে কায়দাতে করতে পারেনি। মোরললেস 95% বেশি বুথে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর উপস্থিতি, চলমান ওয়েব ক্যামেরা বা সিসিটিভি উপস্থিত থাকার জন্য বুথ প্রিমিসেসের মধ্যে অবাধ লুট এবং ভোটের কম্পার্টমেন্ট তুলে দিয়ে কে কোথায় ভোট দিচ্ছে দেখা, এটা খুব বেশি করতে পারেনি। কোচবিহারের 16-17টি বুথ, আলিপুরদুয়ারের দুটি বুথ, জলপাইগুড়ির ডাবগ্রাম ফুলবাড়ি এলাকার একটি দুটি বুথ ছাড়া বাকি নির্বাচনে মানুষের অংশগ্রহণ, আমি অ্যাকচুয়াল ফিগারটা জানি না, 80%-র বেশি মানুষের পার্টিসিপেশন হয়েছে। যে বুথগুলোতে এজেন্টদের মেরে বের করে দিয়েছে বা এজেন্ট দিতে দেয়নি, সেই বুথগুলোতে কিছু মৃত ভোটার এবং কিছু ভোটারকে হাতে কালি লাগিয়ে ফিরিয়ে দিয়ে প্রক্সি ভোট এক শ্রেণীর একটা ছোট অংশের ইলেকশন অফিসারদের সাহায্যে, পোলিং পার্টির সাহায্যে কোথাও কোথাও করেছে। এতে হয়তো মার্জিনের 19-20 হতে পারে, কিন্তু জেতার ব্যাপারে 200% আমরা নিশ্চিত। নিশীথ প্রামাণিকের গতবারে যে মার্জিন ছিল তার ডবলের বেশি মার্জিন হবে। আলিপুরদুয়ারের মার্জিন ধরে রেখে ওই মার্জিন আমরা বাড়াবো। জলপাইগুড়ির ক্ষেত্রেও অত্যন্ত ভালো ব্যবধানে ভারতীয় জনতা পার্টি জিতবে। আজকের নির্বাচনের নির্যাস রাষ্ট্রবাদীরা 3 আর চোরেরা 0।
উদয়ন বাবুকে নিয়ে কিছু বলবেন? উদয়ন।
ও আজকে টাইট ছিল, ওকে একটু টাইট দিয়ে রেখেছিল জনগণ আজকে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।